হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। T S Math ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব জটিল বিশ্লেষণ বইয়ের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। চলো দেখা যাক। দেখো, আমাদের প্রথম আলোচনার বিষয় হচ্ছে জটিল সংখ্যা এবং কাল্পনিক অংশ। দেখো, আমাদের হচ্ছে আমরা তো আগেই জানি z equal to x plus I y, মানে হচ্ছে জেডের দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে বাস্তব অংশ আর একটা হচ্ছে কাল্পনিক অংশ। সেটাই দেখো, তাহলে আমরা জানি জেডের দুইটি অংশ, তাহলে রিয়েল মানে জেডের দুইটা অংশ হলে রিয়েল জেড সমান আমরা এক্স লিখবো, আর হচ্ছে কাল্পনিক অংশ হচ্ছে কাল্পনিক জেড সমান লিখবো হচ্ছে আমরা হচ্ছে ওয়াই, ওয়াইয়ের অংশ, মানে যে ক্ষেত্রে আই থাকবে সেটা হচ্ছে আমাদের কাল্পনিক অংশ, সেটা এখানে দেওয়া আছে। দেখো, জেডের বাস্তব অংশ হচ্ছে এক্স আর জেডের কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই, ওয়াইয়ের সাথে আই আছে তাই হচ্ছে এটা হচ্ছে কাল্পনিক অংশ। চলো দেখো, আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয়। জটিল সংখ্যা, তাহলে আমরা জটিল সংখ্যা জেড ইকুয়াল টু জানি হচ্ছে এক্স প্লাস I Y, সেটাই দেখো এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে দুইটা বিন্দু এক্স আর ওয়াই, সেটা হচ্ছে পোলার আকারে দেওয়া আছে। দেখো z equal to x y, x plus I y একটি জটিল সংখ্যা, এর পোলার আকারে লেখা যায়। পোলার আকারে মানে কি, আমাদের এক্স সমান আমরা জানি x equal to r cos theta R Y হচ্ছে আর সাইন থেটা, সেটাই দেখো লিখছে আর এ কমন নিয়ে কস থেটা প্লাস এরকম এর সাথে আই আছে তাই আইটা বসাই দিয়েছে সাইন থেটা। তাহলে এর যদি আমি জেডের যদি পরম মান বের করি, তাহলে জেডের পরম মান চিহ্ন দিয়ে সরি জেডের পরম মান চিহ্ন দিলে আমাদের এই যে এক্স প্লাস I Y এটা পুরোটাই আমরা পরম মান চিহ্নের ভিতর নেব, সেটা লিখছে। এখন একে যদি এটার যদি আমরা মডুলাস করি তাহলে আমাদের এই যে সহগ থাকবে সেটার হচ্ছে হোল স্কোয়ার হবে তার রুট। দেখো সেমভাবে দেখো রুট আবার x square plus y square মানে এইটার স্কোয়ার প্লাস এইটার স্কোয়ার, মানে বাস্তব অংশের স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের স্কোয়ারের হচ্ছে রুট হবে, কে মডুলাস জেড বলে। এভাবে লিখলে একে হচ্ছে আমাদের এই মডুলাস জেড লেখছে মোড জেড দ্বারা প্রকাশ করা যায়। আর হচ্ছে আমরা যেহেতু আবার আর্গুমেন্ট বের করতে বলেছে, এটা হচ্ছে মডুলাসের মান, এবার আর্গুমেন্ট বের করতে বলেছে, তখন আমাদের দেখতে হবে আর্গুমেন্ট আমরা জানি tan theta equal to y by x, argument main হচ্ছে থেটার মান, তাহলে আমাদের থেটা রেখে যদি ট্যান এই পাশে নিয়ে যায় তাহলে আসে দেখো tan inverse y by x. আর দেখো আমাদের এটা হচ্ছে দেখো সাধারণ আর্গুমেন্টের মান দেওয়া, মানে এটা যে কোনো কোয়াড্রান্টের হিসাবে আসতে পারে, তাই আমরা 2n পাই যোগ করে দিয়েছি। আর এখানে দেখো এন হচ্ছে আই, মানে একটা লিমিট দেওয়া আছে, আর যে আর্গুমেন্টকে বলা হয় এ, মানে লেখা হয় ARGZ, মানে আর্গুমেন্টকে এটা দ্বারা প্রকাশ করা হয় বা AMPZ দ্বারা সূচিত করা হয়। অর্থাৎ argument z equal to theta, মানে আর্গুমেন্ট থেটার মানটি হচ্ছে argument tan inverse y by x, আর সাধারণ আর্গুমেন্ট হচ্ছে 2n পাই যোগ হবে। এখন দেখো আমাদের এই মানটা কোথা থেকে কোন পর্যন্ত যাবে। দেখো মাইনাস পাই থেকে যদি পাইয়ের মধ্যে থেটার মান হয়, আর্গুমেন্টের মানটা হয়, তাহলে আমাদের সেটা মুখ্য আর্গুমেন্ট হবে theta equal to tan inverse y by x. এক্ষেত্রে আমাদের প্লাস 2n পাই দিতে হবে না, মানে এদের লিমিট যদি মাইনাস পাই থেকে পাইয়ের ভিতর হয়, মানে -180 থেকে 180-র ভিতর হলে আর্গুমেন্টের মান, তাহলে আমাদের এটা দিতে হবে না, এটা হচ্ছে হবে মুখ্য আর্গুমেন্ট। একে ARG দ্বারা প্রকাশ করা হয়। সেমভাবে দেখো আমরা যদি এটা বুঝতে পারি তাহলে আমরা জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্টের মান বের করতে পারবো।